আসসালামু আলাইকুম বন্ধুরা, Sagina Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে নেব মোচার চপ। তার জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন মোচা নিয়ে নিয়েছি, আর মোচার সঙ্গে একটা আলু মিশিয়ে দিয়েছি। প্রথমে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। অল্প জল দিয়ে দেব। অল্প জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমি বেসনটা ফেটে নেব। নিয়ে নিয়েছি, বেসনের মধ্যে অল্প লবণ দিয়ে দেব আর অল্প বিট লবণ দিয়ে দেব। বিট লবণ আর অল্প সোডা দিয়ে দেব। এবার জল দিয়ে ভালো করে ফেটে নেব। বেসনটা ফাটা হয়ে গেছে, এরকম টাইপের করে ফেটে নিয়েছি। এই দেখুন মোচাটাও সেদ্ধ হয়ে গেছে। মোচার মধ্যে এবার পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা আর গরম মশলার গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি, এবার শেপ দিয়ে নেব। লম্বা লম্বা করে আমি শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতন করে শেপ দিয়ে নেবেন, গোলও করতে পারেন। সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে, এবার ভেজে নেব। কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে, আস্তে আস্তে ভালো করে ভেজে নেব। এইভাবে বাড়িতে একবার মোচার চপ বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটাকে আস্তে দিয়ে ভাজবেন, তাহলে ভেতর পর্যন্ত ভালোভাবে হবে। এই দেখুন ভাজা হয়ে এসেছে, আর একটু লাল লাল করে নেব। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাজা হয়ে গেছে, এই দেখুন, এবার তুলে নেব। এই দেখুন তুলে নিয়েছি সবগুলো।